সুপ্রিয় দর্শক, Satkhira Vision ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে। আমরা গতকালকে জানতে পেরেছিলাম যে আজকে এই খুলনা রোড মোড়ে অবস্থান নেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। সেই অনুপাতে আজকে এখানে আমরা এসেছি এই খুলনা রোড মোড়ে। আমরা এসে দেখতে পেয়েছি যে পুলিশের ব্যাপক উপস্থিতি এখানে। সাতক্ষীরা থানার ওসি মহিদুল ইসলামের নেতৃত্বে পুলিশ প্রশাসন কিন্তু অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ট্রাফিক পুলিশ বক্সের সামনেই কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি। আমরা একটু আগে এসে দেখতে পেয়েছিলাম যে এখানে বিজিবি ও টহল দিচ্ছিলেন, তবে বিজিবির গাড়ি এখন আমরা দেখতে পাচ্ছি না। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে এই যে ছাত্রছাত্রীরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে মানে রাস্তার অপোজিটে, অর্থাৎ সদর হাসপাতালের অপোজিট পাশে কিন্তু তারা আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বোরকা পরে এবং অনেক ছেলে মেয়ে কিন্তু তারা এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক অপোজিট পাশে কিন্তু পুলিশের নিজের নিবিড় পর্যবেক্ষণ এবং পুলিশ কিন্তু অবস্থান করছেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই ব্যাপারেই কিন্তু তৎপর আছেন পুলিশ প্রশাসন। আমরা একটু খুলনা রোড মোড়ের অপোজিটে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ছাত্রছাত্রী কিন্তু তারা জড়ো হয়েছেন। তারা এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট তারা কিন্তু এখানে আছে। আর এপাশেও কিন্তু অনেক স্টুডেন্ট আছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু কথা বলছেন গণমাধ্যমের সাথে। আমরা একটু কথা বলি।
আসলে আমরা তো দেখেন অন্য জায়গায় সবাই লাঠি নিয়ে কেউ দেখেন আমাদের কোনো ভাই বোন কেউ কোনো কিছু তাদের হাতে কিছুই নাই। জাস্ট আমরা আমাদের বড় ভাইদের সমর্থনে আমরা একটা মিছিল করতে যাচ্ছিলাম। যাতে 3-4 দিন আগে আমাদের কোনো মিছিল বেরোতে দেয় নাই। যেখানে আজকে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, তারা দেখেন মহড়াগুলো দেখেন তারা কোনো প্রোগ্রাম করতে যাচ্ছে না। এবং এখান থেকে যে বিজিবির গাড়িগুলো গেছে তারা টু দে বাই প্রতিটা পয়েন্টে পয়েন্টে অবস্থান করতেছে। এখন আপনি এখানে আপনার এই লাবণী মোড়ে গেলে দেখতে পাবেন, প্লাস আপনার কোর্টের সামনে গেলে দেখতে পাবেন তার কি অবস্থানে আছে।
শহরের গুরুত্বপূর্ণ অবস্থানে তাদের অবস্থান আছে।
গুরুত্বপূর্ণ অবস্থানে যেখান দিয়ে আমরা মুভ করতে পারে প্রতিটা জায়গায় তারা গেছে।
না, আমরা দেখেন, আমরা তো এখানে জাস্ট আসছি, আমরা সবাই মিলে একটা একসাথে একটা শান্তিপূর্ণ প্রোগ্রাম করব। এখানে তো আমরা তো কোনো উচ্ছৃঙ্খল কিংবা কোনো কিছু নাই, থাকলে আমাদের অন্তত একটা ভাই বোনের কাছে কোনো কিছু দেখা কিছু নাই, জাস্ট একটা করে ব্যাট, একটা করে কলম, এছাড়া তাদের কাছে কিছু নেই।
নাম ঠিকানা নিয়েছেন? নাম ঠিকানা শুনেছেন?
কিসের জন্য?
নাম ঠিকানা শুনেছেন? কোন জায়গায়?
নাম ঠিকানা ওনারা সব শহরের, আপনারা সদরের তো নাকি?
জি, আমরা সব সদরের।
ভাই, আপনার নাম কি? আপনি কি কোনো সমন্বয়ক এখানে সাতক্ষীরার নাকি?
না, আমি সাধারণ স্টুডেন্ট।
সাধারণ স্টুডেন্ট। নাম কি আপনার?
আমার নাম হাসান।
তো দর্শক, আমরা কিন্তু সরাসরি সংযুক্ত ছিলাম সাতক্ষীরা Vision অনলাইনের মাধ্যমে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
সাতক্ষীরা কোনো সমন্বয়ক আসছে নাকি?
সমন্বয়ক গ্রেপ্তার করে নিয়ে গেছে তো।
সবাই।
আমরা শান্তি চাই, আমরা লাভ চাই না। আমরা একজনকে ধরলে দ্বিতীয়জন
হ্যাঁ
নিতে গেলে আমাদের একজনকে নিয়ে গেলে হবে না।
কিন্তু রাজে আপনার সামনে ইয়ে দেবো।
হ্যাঁ আপু বলেন, তো আপনাদের এখন একটাই দাবি, সেই দাবিটা
হ্যাঁ, আমাদের এক দফা এক দাবি। আমাদের যেসব ভাই বোনদেরকে ধরে নিয়ে যাচ্ছে, যেভাবে গণগ্রেপ্তার হচ্ছে, আমরা চাই তাদের সবাইকে ছেড়ে দেওয়া হোক এবং আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক।
এক দফা এক দাবি, দাবিটা বলেন।
আমাদের যে একটা দাবি একটা দফা আছে, এটাই মেনে নেওয়া হোক, আমাদের এটাই চাওয়া। আমরা চাই।
এই কারণে আপনারা এখন অবস্থান কর্মসূচি করছেন
জি জি
আমরা অবস্থান কর্মসূচি করব।
খুলনা রোড মোড়ে।
এখন ওনারা যদি বিশৃঙ্খলা ঘটায় তাহলে আমরা বিশৃঙ্খলা ঘটাবো, নইলে না।
আমরা চাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাথে এসে কথা বলুক।
আমরা শান্তিপূর্ণ
আমরা যত
অবস্থান করবো, এটাই।
হ্যাঁ, একজন একজন বলেন।
আমরা কোনো বিশৃঙ্খলা চাচ্ছি না, কিন্তু ওনারা যদি আমাদের উপরে হামলা করে, টার্গেট করে, তাহলে আমরাও টার্গেট করব।
আপনার কোন কলেজের স্টুডেন্ট একটু যদি বলতেন কাইন্ডলি।
আমরা সাতক্ষীরা সরকারি।
এখন আমরা যখন
সরকারি কলেজ, সরকারি কলেজ।
সাতক্ষীরা সরকারি কলেজ।
4-5 জন, আমরা 10-12 জন যখন এই মোড়ে সমবেত হই, তখন পুলিশ অফিসাররা আমাদের ডেকে নিয়ে যায় যে আমাদের ঊর্ধ্বতন স্যার তোমাদের সাথে কথা বলবে, তোমরা তোমাদের প্রতিশ্রুতি দিতে হবে যে তোমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করবা।
জাহাঙ্গীর, ওই একটা ইয়ে আনো দিন, এই মোবাইলের উপরে যাওয়ার মতন একটা কিছু আনো দিন।
এখন আমরা বললাম যে ঠিক আছে, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো, আপনারা যদি কোনো দুর্ব্যবহার আমাদের সাথে না করেন, খারাপ আচরণ না করেন, আমরা শান্তিপূর্ণভাবে করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ঘটনা হলো তারা আমাদের ছবি উঠাই নিয়েছে, বাড়ির ঠিকানা নিয়েছে, ভিডিও করেছে। এখন মনে করেন যে যদি তৃতীয় পক্ষ যদি কোনো সহিংসতা সৃষ্টি করে, এটা মনে করেন যে চাপ আসবে আমাদের উপর, যেহেতু আমাদের ছবি তুলে নিয়েছে, ভিডিও করে নিয়েছে। এখন তারা এই সমস্ত তারা আগে থেকে করতেছে। এখন তারা তাদের মতো পরিস্থিতি নিয়েছে। এখন তাদের কথাবার্তাও দেখলাম যে খুবই খারাপ। এখন আমরা এখানে নামলে আমাদের পরে আটক করতে পারে।
আর ওনারা যে গেটআপে আছে এটা দেখেই মনে হচ্ছে যে ওনারা অ্যাটাক করবেই। আমরা রোডে নামলে আমাদের উপর অ্যাটাক করবে।
এখন এখন আমি
না না, তারা ভুলে গেছে, তারা পুলিশ হওয়ার আগে যে তাদের মানুষ, তারা মানুষ হিসাবে এটা ভুলে গেছে। তাদের ভিতরে মনুষ্যত্ব বোধটা এখন হারিয়ে যাচ্ছে দিন দিন। সাধারণ শিক্ষার্থীদের উপরে যেভাবে হামলা করছে, তারা আসলে পুলিশ হওয়ার যোগ্যতা রাখে না বাংলাদেশ হিসাবে।
এখন তারা তো সারা জীবন চাকরিতে থাকবে না। এখন তাদের যে বাপ মা গুলি করার জন্য অর্ডার দিচ্ছে, তারাও সারা জীবন ক্ষমতায় থাকবে না। এই ছাত্র সমাজ, তরুণ সমাজ এর বিচার করবে।
আপনাদের সব কলেজ থেকে কি ছাত্রছাত্রীরা আসছে? আপনারা কি সমবেত হয়েছেন একসাথে?
আমাদের ছাত্ররা, আমরা আসছি ঝাড়গ্রাম কলেজ থেকে, আমরা ঝাড়গ্রাম কলেজ থেকে 100 প্লাস ছাত্র।
আপনার ঝাউডাঙ্গা কলেজ না?
তো যাই হোক, এখন কিন্তু আমরা সরাসরি খুলনা রোড মোড় অর্থাৎ
দর্শক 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 আপনারা দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা। দর্শক, ইতিমধ্যে কিন্তু স্টুডেন্টরা সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে কিন্তু তারা নেমে গেছে। তারা কিন্তু মিছিল শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরার বিভিন্ন কলেজের স্টুডেন্টরা কিন্তু তারা কিন্তু নেমে গেছেন। তারা কিন্তু ইতিমধ্যেই মিছিল শুরু করেছেন। লাইভ দিত, লাইভ না না তুমি যাও দিয়ে খাই পরের ভিডিও নিয়ে আর ভিডিও লাইভ দিয়ে ওই ভিডিও নিয়ে আর ভিডিও নিয়ে। দর্শক, সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড় থেকে কিন্তু ছাত্ররা তারা মিছিল শুরু করেছেন। তারা এই মিছিল নিয়ে কিন্তু নারকেলতলার দিকে যে রোড আছে সেই রোডের দিকে কিন্তু তারা যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন স্লোগানে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন রকমের স্লোগান কিন্তু তারা ইতিমধ্যে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
দর্শক, যে মিছিলটি বার করার কথা ছিল কিছুক্ষণের মধ্যে, সেই মিছিলটি বার করে সোনা রোড থেকে সেই মিছিলটি বার করেছে, আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। এখানে হাজারো
আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যে একজন গার্ডিয়ান কিন্তু এই ছাত্রদের মিছিলের মধ্যে অবস্থান করছেন। আমরা ঠিক পরিচয় পাইনি, আমরা পরিচয় পেলে আপনাদেরকে জানাবো। এই হলো একজন গার্ডিয়ান।
করেছে। দর্শক, এখানে হাজারো হাজারো শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছে। তাদের একটাই দাবি,
দর্শক, কে কোথা থেকে Satkhira Vision ফেসবুক পেজের সাথে আছেন আপনারা একটু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেশ বিদেশে যারা আছেন তাদেরকে দেখতে সহায়তা করবেন।
প্রতিবাদে মিছিল সামনের দিকে আগাচ্ছে।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্লোগান, রাজাকার রাজাকার, ভাই পানি লাগবে, কারো পানি, এমন বিভিন্ন প্লাকার্ড হাতে কিন্তু তারা, ভাই স্লোগান ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে কিন্তু পুলিশের অবস্থান। এটি হলো এসপি বাংলো, সাতক্ষীরা শহরের যে এসপি বাংলো, এবং পুলিশ দেখে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
ভুয়া ভুয়া বলে স্লোগান। এই মুহূর্তে
সাতক্ষীরা এসপি বাংলোর পাশে। আপনারা কে কোথা থেকে দেখছেন এটা একটু আপনাদেরকে জানাবেন।
সামনে থাকলে আপনার বিষয় আসেন,
স্টপ কিলিং স্টুডেন্টস নাও। একজন শিক্ষার্থীর হাতে কিন্তু একটি প্লাকার্ড আছে, শোনো তুমি লাইভ দেখ শেষ করি, ওই যে ব্যানার আছে না, ওই প্লাকার্ড, ওই প্রত্যেকটা ওই ছবি নেবো, ওই ছবি, ওই যে স্টপ কিলিং স্টুডেন্টস, ঠিক আছে?
ভাই চলে যান, চলে যান, চলে যান।
বীর বাংলা লেট দা আমার সব বান্ধবী। দর্শক, এখন আমরা অবস্থান করছি সিবি হাসপাতালের পাশে, সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড় থেকে কিন্তু হঠাৎ আন্দোলনকারীরা তাদের এই মিছিল শুরু করে। কিসে কিসে
সাউন্ড আসতেছে, সাউন্ড আসতেছে।
ওটা কোনো সমস্যা না বাবা, এখানে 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 মিছিল সাউন্ড আসতে পারে।
আপনি ভয়েসে বলেন, ভয়েসে আস্তে আস্তে। ইয়ারফোন কই আপনার?
তারা বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে এই মিছিল নিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছেন। এখন তারা আছেন সিবি হসপিটালের সামনে, এই সিবি হসপিটালের সামনে দিয়ে তারা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছেন। দর্শক, আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কই দেখানো কই? দর্শক, আমরা সেই সিবি হাসপাতালের সামনে কিন্তু অবস্থান করছি। শিক্ষার্থীরা কিন্তু শহরের খুলনা রোড মোড় থেকে কিন্তু তাদের এই আন্দোলনের মিছিল কিন্তু শুরু করে এবং বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা ইতিমধ্যেই রাজপথ প্রকম্পিত করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থীর হাতে আমার চোখ বান্ধবী, মুখ বান্ধবী, হাত বান্ধবী, পরাণ বান্ধবী কেমনে, তারপর হলো স্টপ কিলিং স্টুডেন্টস নাও, আবার পানি লাগবে পানি, আবার দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, এইসব প্লাকার্ড সম্বলিত ব্যানার কিন্তু ছোট ছোট ব্যানার তাদের কাছে কিন্তু আছে, আমরা যারা দেখতে পাচ্ছি। আর দর্শক, মিছিল শুরুর পর থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু স্টুডেন্টের মাত্রা বাড়তে শুরু করেছে। আমরা যেটা জেনেছি যে স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন জায়গায় ছিল, বিভিন্ন গলিতে ছিল, বিভিন্ন জায়গায় অবস্থান করছিল। মিছিল শুরু হওয়ার পর থেকে কিন্তু তারা এই রাস্তায় নেমে নেমে পড়েছেন।
শুরু হয়েছে, তার ভিতরে আজকে সমাবেশে ডাক দিয়েছিল সাতক্ষীরা কোটা আন্দোলনকারী। সেই কোটা আন্দোলনকারী যে মিছিল হয়েছিল সেই মিছিলকে কিছুক্ষণের মধ্যে বাইর করেছে সাতক্ষীরা খুলনা রোড মোড় থেকে, খুলনা রোড মোড় থেকে
ভাই আবার ঘুরিছে দেখি। দর্শক, মিছিলের কিন্তু টার্নিং হয়েছে, তারা কিন্তু খুলনা রোড থেকে শুরু করার পরে আবার কিন্তু খুলনা রোডের দিকে ফিরে যাচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি Satkhira Vision ফেসবুক পেজের মাধ্যমে। মিছিল কিন্তু টার্ন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মিছিল কিন্তু খুলনা থেকে শুরু করে সিবি হাসপাতাল পর্যন্ত, সিবি হাসপাতালে যে চৌরঙ্গি মোড় সেখানে এসেই কিন্তু মিছিল আবার টার্নিং করেছেন। সেই মিছিল কিন্তু আবার ঘুরে কিন্তু খুলনা রোডের দিকে যাচ্ছেন। আমি সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন আপনাদের মন্তব্য আপনারা কমেন্টে জানাবেন। ভিডিও না, ভিডিও না, প্লাকার্ডের ভিডিও না, বক্তব্য না। দর্শক, স্টুডেন্টরা কিন্তু খুলনা রোড থেকে শুরু করে সিবি হাসপাতাল ক্রস করে চৌরঙ্গি মোড় পর্যন্ত যায় এবং এরপরে কিন্তু আবার টার্ন আউট করে তারা কিন্তু ঘুরে আবার সেই খুলনা রোড মোড়ের দিকে তারা কিন্তু যাচ্ছে। আর আমরা যেটা জানতে পেরেছি যে সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নিবিড় পর্যবেক্ষণ আছেন, তারা কিন্তু ব্যাপকভাবে সেখানে অবস্থান করছেন, উপস্থিতি কিন্তু লক্ষণীয়। আমরা জানতে পেরেছি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই উদ্দেশ্যে কিন্তু পুলিশ প্রশাসনের সার্বিক নিরাপত্তা বলয় কিন্তু তৈরি করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা খুলনা মহাসড়কের যে সাতক্ষীরা খুলনা মহাসড়কের যে সিবি হাসপাতাল আছে, ঠিক সিবি হাসপাতালের পাশ থেকে
চলো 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 যাও, এরা আবার নেমে গেল কেন? চলো চলো যাও, চলো যাও। হ্যাঁ,
বিভিন্ন সাতক্ষীরা বিভিন্ন স্কুলের, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু যোগ দিয়েছেন এই মিছিলে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
এত জোরে কথা বললি তো আমার ফুটে চলে এসেছিস না।
সমন্বয়কেরা তারা আজকে সারা দেশে বিক্ষোভ মিছিলের ডাক দেয়। সেই বিক্ষোভ মিছিলের সাথে সংহতি জানিয়ে কিন্তু সাতক্ষীরা শহরের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার স্টুডেন্টরা তারা কিন্তু এই মিছিলে যোগদান করেছেন। আপনারা কে কোথা থেকে আমাদের পেজের সাথে যুক্ত আছেন জানাবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা কিন্তু দর্শক, ছাত্র ছাত্রীরা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা এই মিছিলটাকে বেগবান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা এসপি বাংলোর ঠিক অপোজিটে পুলিশের উপস্থিতি, তারা কিন্তু নিশ্চিত নিরাপত্তায় আছেন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটি কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এসপি বাংলোর ঠিক সামনে পুলিশের নিবিড় পর্যবেক্ষণ, তারা কিন্তু দাঁড়িয়ে আছে এবং পুলিশকে দেখে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তবে অন্যদিনের গতদিনও কিন্তু সাতক্ষীরার পুলিশ প্রশাসন কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। তারা কিন্তু কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটবে এমন কোনো কর্মকাণ্ড প্রতিহত তারা ঘোষণা দিয়েছিলেন।
তুই কি মিছিল করতি না? পঞ্চ দ্বিতীয়
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা খুলনা মহাসড়কের ঠিক হার্ট ফাউন্ডেশন হাসপাতালের সামনে থেকে আস্তে আস্তে কিন্তু মিছিলে ছবি তুলতে হবে, ছবি লাগবে, ভিডিও না ছবি তুলবো।
দর্শক, মিছিলের যে প্রকৃতি আমরা দেখতে পেয়েছি, সেখানে ছাত্রছাত্রীদের উপস্থিতি কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে শহরের খুলনা রোড মোড় থেকে যখন আমরা আমাদের এই জাহাঙ্গীর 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 রেইনকোটটা আমাদের, রেইনকোটটা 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 রেইনকোট। দর্শক, সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড় থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ছাত্রছাত্রীরা প্রথমে খুলনা রোড মোড় থেকে সিবি হাসপাতাল পর্যন্ত, এরপরে কিন্তু সিবি হাসপাতালের ওখান থেকে আবার টার্ন আউট করে খুলনা রোড মোড়ে আসে এবং এরপর কিন্তু খুলনা রোড মোড় থেকে এই নিউ মার্কেটে, শহরের নিউ মার্কেটের দিকে কিন্তু তারা রওনা হয়েছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরার খুলনা রোড মোড় থেকে সারা দেশের ন্যায় সাতক্ষীরাও কিন্তু ছাত্রদের এই বিক্ষোভ মিছিল শুরু হয়েছে এবং তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের অভিমত কি আপনারা একটু কমেন্টে জানাবেন।
সরকারের খামখেয়ালিপনার কারণে আজকে ছাত্ররা কিন্তু রাজপথে। ছাত্রদের বুকে গুলি করা, ছাত্রদের রক্ত ঝরানো, এটা আসলে একজন অভিভাবক হয়ে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না।
তোমার বক্তব্য দিয়ে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের গাড়ি কিন্তু আছে পাশেই এবং এটা আমরা দেখতে পাচ্ছি যে 30 আর্মস ব্যাটালিয়ন, তারাও কিন্তু আনসার ব্যাটালিয়ন, তারা কিন্তু আছে। আমরা দেখতে পাচ্ছি যে বিজিবি, চলো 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 যান, এই বিজিবি কিন্তু এই টহল আমরা লক্ষ্য করছি এবং এই টহলের পাশ থেকে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু আসছেন তাদের মিছিল নিয়ে এবং এরপর তারা কিন্তু তাদেরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু তাদের মিছিলকে বেগবান করার চেষ্টা করছেন।
আসতে যাই,
আমরা দেখতে পাচ্ছি যে বিজিবির টহল।
দর্শক, আস্তে আস্তে কিন্তু মিছিলের গতি প্রকৃতি আমি যদি আপনাদেরকে বলি যে খুলনা রোড মোড় থেকে যখন এই মিছিলটি শুরু হয় তখন কিন্তু
এই ভাইয়া ওইটার পাঠায় দাও তো।
সাংবাদিক আমার মনে হয়, আমাকে ভুল মনে হয় না, আমরা বড় আরো আগে।
তখন যখন শুরু করে তখন কিন্তু অল্প সংখ্যক স্টুডেন্ট ছিল এবং যত যত দিন যাচ্ছে
ভাই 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 উল্টাই যাবে।
যত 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 মানে শহর প্রদক্ষিণ করছে ততই কিন্তু এই মিছিলের লোক সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আমরা অবস্থান করছি সাতক্ষীরা শহরের সংগ্রাম হাসপাতাল থেকে। আমরা এর আগে অনেক সমন্বয়কের সাথে কথা বলেছি, তারা কিন্তু সমন্বয়ক না, অনেক ছাত্র, সাধারণ ছাত্র, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে তারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে চায় না, তারা কিন্তু শান্তিপূর্ণভাবে তাদের এই মিছিলটি শেষ করতে চায়। তারা শান্তিপূর্ণভাবে সাতক্ষীরা শহরে কিন্তু তারা এই মিছিলটি প্রদক্ষিণ করতে চায়, এটাই কিন্তু আমাদেরকে তারা জানিয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্টুডেন্ট কিন্তু মেয়ে স্টুডেন্ট তারাও কিন্তু আছে, তারা কিন্তু সামনে অবস্থান করছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সাতক্ষীরা শহরের শহর থেকে বলা যায় এই মিছিলটি খুলনা রোড মোড় থেকে শুরু হয়, পরে সিটি হাসপাতাল পর্যন্ত যায়, এরপরে কিন্তু তারা আবার খুলনা রোড মোড়ে ফিরে আসে। এবং এখন দর্শক, নেটওয়ার্কের সমস্যার কারণে মাঝে মাঝে বিঘ্নিত হচ্ছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি এখন আসি আমি সাতক্ষীরা জজ কোর্টের অপোজিটে, অর্থাৎ জজ কোর্টের সামনে যে সড়ক আছে সেই সড়কে কিন্তু আমি এখন অবস্থান করছি। আর